হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আমি কিন্তু ফাইনালি একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদের এই লং ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হবে, যেটা আমারও হেল্প করে অনেক। তো যারা যারা প্রতিদিন ভিডিও পোস্ট করো, টাইমের অভাবে হয়তো টাইমলি পোস্ট করতে পারো না, কাজের চাপ হয়ে যায়, তো তাদেরকেই বলছি এই টিপসটা তোমরা করে দেখতে পারো, অবশ্যই তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে। তো যারা যারা ভিডিও ফটো রোজই পোস্ট করো, ধরো কালকে তুমি পোস্ট করতে পারবে না, তোমার এমন একটা কাজ এসে গেল, সেই পোস্টটা তুমি আজকে টাইম দিয়ে রাখতে পারো যে এই টাইমে কালকে আমার ভিডিও বা ফটোটা পোস্ট হবে, এরকম কিন্তু হয়, এটা আমিও করি। তো তোমাদের আমি এই জিনিসটা দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা কালকেকার পোস্ট তোমরা আজকে টাইম দিয়ে রাখতে পারবে। এই টাইম যে টাইমটা দিয়ে রাখবে সেই টাইমেই কিন্তু কালকে সেই দিন এটাই পোস্ট হবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা এই জিনিসটা জানো না, তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু সবসময় এটা ট্রাই করি। তো আমার ফোনের স্ক্রিনের মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে এই টিপসটা করবে। তো সবাই চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো।
তো দেখো আমি স্ক্রিনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা যে ভিডিওটাই তোমরা ছাড়বে নেক্সট করে দেবে রিলসটা নিয়ে এসে। একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তো দেখো ডেসক্রিপশান দেবে তোমাদের যেটা ভালো লাগবে। আমার একটু ভালো লাগলো, আমি আমার মতো লিখে দিলাম। ক্যাপশান কিন্তু তোমাদেরকে দিতেই হবে ভিডিওতে, যে যাই ভিডিও বানাও না কেন ক্যাপশান হ্যাশট্যাগ সবাইকে ব্যবহার করতে হবে। সবাই কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট ক্যাপশান হ্যাশট্যাগ সবাই ব্যবহার করবে। আমি আমার মতো সুন্দর একটা ক্যাপশান দিয়ে দিলাম, তোমাদের ইচ্ছা মতো তোমাদের যা মনে হয় তোমরা তাই ক্যাপশান দেবে। তো আমি ক্যাপশানটা দিয়ে নিচ্ছি। এবার হ্যাশট্যাগ দিতে হবে, যে আর যেটা ভালো লাগবে হ্যাশট্যাগ দেবে। যেহেতু আমি ডান্সের ভিডিও ছাড়লাম, অবশ্যই কিন্তু ক্যাপশানে ডান্স লিখতে হবে। তুমিও যদি ডান্সের ভিডিও দাও ক্যাপশানে ডান্স লিখবে, বা যদি রিলস ভিডিও যেরকম লিপের হয় ওরকম রিলস ভিডিও লিখে দেবে। যেহেতু আমি ডান্সের ভিডিও করেছি তাই ডান্সের ভিডিও দিলাম, লিখলাম, হ্যাশট্যাগুলো দিয়ে নিচ্ছি। দেখো কিছু শিখতে গেলে কিন্তু লং ভিডিও আমাদেরকে দেখতেই হবে, তাই বলছি সবাইকে ধৈর্য ধরে দেখো, অবশ্যই তোমরা কিছু শিখতে পারবে। তো দেখো আমি হ্যাশট্যাগ ক্যাপশান সব কিন্তু দিয়ে নিচ্ছি। তো এইবারে এটাই হচ্ছে মেন জিনিস, এটাই তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে। এই দেখো এখানে সার্চ ডুলিং অপশান, এইখানে কিন্তু আমি টাচ করে দিলাম। এবার নিচে দেখো সার্চ ডুলে ফর লেটার, এখানে টাচ করলাম। যেহেতু আজকে তিরিশ তারিখ ওয়েডনেসডে জুলাই, আমি আজকেই পোস্ট করবো, তাই ডেটটা আর পাল্টাচ্ছি না। তোমরা যদি মনে করো একত্রিশ তারিখ, দশ তারিখ, বারো তারিখ, তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটা ডেট পাল্টে নিতে পারো। তো দশটা পঁচিশ বাজে সকাল, তো আমি ওকে মেরে দিচ্ছি। দেখো একটা ঘড়ির মতো অপশান চলে আসলো। তো এই কাঁটাটা তুমি যেখানে নিয়ে যাবে সেখানেই থাকবে। তো আমি চারটেতে বসিয়ে দিলাম কাঁটাটা, আবার কাঁটাটা সরে আসলো, যেহেতু আমি চারটে কুড়িতে পোস্ট করব। তো দেখো চারটে কুড়ি বিকালে পিএম, পিএম মানে বিকাল আর এএম মানে সকাল। তোমরা যদি সকালে পোস্ট করতে চাও তাহলে এএম এ টাচ করবে। যেহেতু আমি বিকালে পোস্ট করবো তো আমি পিএম এ টাচ করে দিলাম চারটে কুড়িতে টু ডে। দেখো আজকে বিকালেই আমি ভিডিওটা পোস্ট করব, তো আমি চারটে কুড়িতেই সেট করে দিলাম। তো এবারে আমি একটু লোকেশানটা দিয়ে নেব। তোমাদের যেখানে যা লোকেশান আছে তোমরা সেরকমই লোকেশান দেবে। আমি আমার মতো আমার লোকেশানটা দিয়ে দিচ্ছি।
তো ভিডিওটা ভালো থাক লাগলে অবশ্যই কিন্তু সবাই লাইক কমেন্ট করে দেবেন। আর এখানে টপিক অ্যাড টপিক, টপিক কিন্তু অবশ্যই সেট করবে মিউজিক ভিডিও আর ডান্স। যেহেতু আমি মিউজিকের ভিডিও করেছি ওই জন্য মিউজিক ভিডিও আর ডান্সের ভিডিও বলে ওই জন্য ডান্সের ওখানে সেট করেছি। তো তোমাদের তোমরা যেটা যেটা ভিডিও করবে সেই টপিকগুলোই কিন্তু দেবে। তো আমার ফাইনালি সব কিছু সেটিং করা হয়ে গেছে ভিডিও ছাড়া। তো এখানে আমি এবার পোস্ট করে দেবো। দেখো এবারে your post is such dulate এই লেখাটা উঠলো, আমার পোস্টটা কিন্তু হয়ে গেল। তোমরা বুঝতেই পেরেছো, এরকমভাবে পোস্ট করবে অবশ্যই।
এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলে যেও কমেন্ট বক্সে। আর যদিও বা একটুও তোমাদের হেল্পফুল হয়ে থাকে তো প্লিজ ফলো করে সবাই পাশে থেকো আর সুন্দর একটা কমেন্ট করে যাও, যাতে তোমাদের কমেন্টের জন্য আমার ভিডিও করার আরও উৎসাহ বাড়ে। তো সবাই ভালো থেকো।